আগে এই রাস্তার পুরোটাই ছিল ইটের, তাতে লোকজন ও গাড়ি চলাচলের সমস্যা হতো। তারপর অনেক আবেদন নিবেদনে এই রাস্তা পিচের করে দেওয়ার সিদ্ধান্ত নেয় স্থানীয় প্রশাসন। সেই মতো পথশ্রী প্রকল্পে ভাঙড়ের তালবেড়িয়া থেকে কাশীপুর মোড় পর্যন্ত রাস্তা তৈরি হয়। এই পর্যন্ত ঠিকই ছিল। তারপর দিন কুড়ি কাটতেই এখানে দেখা গেল অন্য চিত্র। অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হয়েছে এই রাস্তা, আর তার ফলেই রাস্তা আবার সেই রকমই, বরং যাতায়াতের ক্ষেত্রে সমস্যা আরও বেড়েছে। তাই এদিন রাস্তার কাজে দুর্নীতির অভিযোগে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। সাত ভাইয়া কাটাপুকুর এলাকায় মানুষজন রাস্তার পিচ এভাবেই হাতে তুলে প্রতিবাদ জানান। প্রায় 4টি গ্রামের মানুষ সেই রাস্তার উপর নির্ভরশীল, তাকে আরেকটু যত্ন নিয়ে তৈরি করে দেওয়া যায় না, আবেদন গ্রামবাসীদের।
বেজে গেছে ভোটের দামামা, শুরু হয়ে গিয়েছে প্রার্থীদের প্রচার। পাশাপাশি এখন থেকেই কিছু কিছু স্কুলে শুরু হয়েছে ভোট সচেতনতার প্রচারমূলক নানা অনুষ্ঠান। এদিন এই দৃশ্য তুফানগঞ্জের ধলডাবরি হাই স্কুলে নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে ভোটিং অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হলো। 3 দিন ধরে চলে এই অনুষ্ঠানটি। এদিন ছিল ভোটিং নিয়ে তাৎক্ষণিক বক্তব্য রাখা, যার বিষয় ছিল ভোটের গুরুত্ব, ভোটদানের অধিকার। এছাড়াও ছিল ছবি আঁকার প্রতিযোগিতা। ভোট সংক্রান্ত নানা ছবি আঁকে তারা। শেষে এক সাইকেল র্যালির মাধ্যমে শেষ হয় এই প্রচার। প্রায় 70 জন ছাত্রছাত্রী বিভিন্ন রাস্তা ঘুরে পথচারীদের ভোটদানের বিষয়ে সচেতন করে।
উৎসবপ্রিয় বাঙালির বাংলা বছরের শেষ মাসের প্রিয় পার্বণ তারকেশ্বরের গাজন মেলা। প্রতি বছর পয়লা চৈত্র থেকে সংক্রান্তি পর্যন্ত প্রায় এক মাস ধরে চলে সুপ্রাচীন এই সন্ন্যাসী মেলা।
সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত ভক্তরা তারকেশ্বরে এই উদ্দেশ্যে সমবেত হন। এবছর এই অবস্থায় একটি অভিনব উদ্যোগ নিল হিঙ্গলগঞ্জের এই ক্লাবটি। প্রায় শতাধিক সন্ন্যাসীদের ফল, ফুল, চাল ও মালসা সহকারে উপাসনার ব্যবস্থা করল এই ক্লাবটি। চৈত্র সংক্রান্তির আগেই সন্ন্যাসীদের তারকেশ্বরে যাওয়ার আগে এই অভিনব উদ্যোগ, খুশি সন্ন্যাসীরাও। এই বছর প্রথম এই ক্লাব উপবাসী সন্ন্যাসীদের ভোগ খাবার ব্যবস্থা করেন। পাশাপাশি চলতে থাকে শিবের বন্দনা ও ভক্তদের শিবের জয়ধ্বনি। চৈত্র মাসে সারা বাংলা জুড়ে নানা কালী পুজো হয়। বয়স এবং ঐতিহ্যে সমৃদ্ধ সেই সব পুজোর খবর তুলে ধরছেন আমাদের মোবাইল রিপোর্টাররা। যেমন এই পুজোটি রঘুনাথগঞ্জের নিস্তা গ্রামে এই পুজো পরিচিত কূপকালী নামে। কথিত আছে, আজ থেকে প্রায় 270 বছর আগে গ্রামের মন্দিরের পাশেই পুকুরের ভিতর একটা কুয়ো ছিল। সেখান থেকেই পাওয়া যায় এই মা কালীকে, আর সেই কারণেই নাম হয় কূপকালী। তারপর থেকে এখানে পুজো হয়, আর সেই পুকুরেই বিসর্জন দেওয়া হয় মাকে। পুজো দেওয়ার পর যে ভোগ নিবেদন করা হয় তা সবটাই এখানে রান্না করে প্রসাদ গ্রহণ করতে হয়। প্রসাদ কোনোভাবেই বাড়ি নিয়ে যাওয়া যায় না। পুজোকে কেন্দ্র করে বড় মেলাও বসে, তবে শুধুমাত্র এই জেলায় নয়, পড়শি রাজ্য থেকেও এখানে ভিড় জমান প্রচুর সাধারণ মানুষ।